বছরের আগের কোনো ঘটনাই শুধুই আমাদের জন্য আলোচনা আমাদের জন্য বরকতময় লেকিন আমাদের জন্য অনুকরণীয় নয় আমাদের জন্য কি নয় চল্লিশ বছরের আগের কোনোটাই আমাদের জন্য কি নয় বলেন আগের জীবনী নিশ্চিত নিশ্চিত সত্য আগের জীবনী নিশ্চিত বরকতময় আগের জীবনী নিশ্চিত অসাধারণ আগের জীবনী নিশ্চিত সারা পৃথিবীর সমস্ত মানুষের উর্ধে নিশ্চিত বিষয়গুলো আমার জন্য করণীয় নয় বরকত অবশ্যই সত্য সঠিক বাস্তব অবশ্যই আমার জন্য কি নয়

আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রসুল সেটা ছিল আল্লাহ রসুলের হিজরত দিকে কার দিকে তারপর রসুল্লাহ করতেন এখন এবাদতটা কি রকম করতেন অনুসরণে কথা বলেন আরে যিনি নবীগণের আম্বিয়া তিনি পূর্বের কার অনুসরণ করবেন সোহান আল্লাহ আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই যতটুকু আল্লাহ দিস ইব্রাহিমের শরীয়ত ততটুক নিছেন এছাড়া পূর্বের কোন নবী শরিয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই কেন এই ক্ষেত্রে তিরিশটা মত এর মধ্যে একটা মত সবচেয়ে গ্রহণযোগ্য কেন আবু ইউলিম নুরিল রসুল্লা সাল্লা গাড়ে হেরাতে যখন আল্লাহ ধ্যান করতেন মা ফোতে লুরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন এই এবাদত করেন কারণ আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লা সরাসরি ওহি পাইছেন চল্লিশ বছর বয়সে তখন থেকে রসুল্লাহার আদর্শ মানা যাবে এর আগেরটা মানা যাবে না জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নাবি এক সাবি জিজ্ঞেস করছেন ম্যা ত্যাণ্ঠা নাবি আপনি কখন থেকে নাবি রসুলা বলেছেন কোনতো নিবিনা আদম বাইনাল মা ইউয়া তিনি এটা নিয়ে কি লোকাল আছে এ হাদিস নিয়ে কি আছে কেউ কেউ বলেন জহিফ কেউ বলেন মৌজু কেউ বলেন সহি আমি তর্কে যাই না যেহেতু সহি হাদিস আছে তো জৈফটা বহাত দরকার দরকার আছে তো রসুলা বলেছেন কোনটো নবী ইয়া ওয়া আদ মবাইন আর রোহিবাল জাসাদ

ওয়া ইন্না আদম আলেম জেদি ফিতি নাতিফ বলেন আমি আল্লাহর হাবিবের নুরুর জবান থেকে শুনেছি তিনি বলেছেন নিশ্চয় আমি মোহাম্মদ আল্লাহর বান্দা সর্বশেষ নাবি তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গরাগড়ি খাচ্ছিল এই জন্য সরাসরি রুসুল্লার কাছে দেড় হাজার বছর আগে ওহি আসার আগে অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লা আলাই সাল্লামের কাছে ওহি এসেছে চল্লিশ বছর বয়সের সময় এর আগেও আল্লাহ রুসুল যা করছেন ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না এই জন্য আল্লাহর হাবিবের সিরাত আচ্ছা এগুলো কি পাগল দেখেন রসুল্লার যে সিরাত লেখা হয়েছে ওখানে কি নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে তখন থেকে লেখা হয়েছে তখনকার ঘটনাই শুধু লেখা হয়েছে না নাজিলের আগে তেইশ বছরের ঘটনাগুলো লেখা হয়েছে কথা বলে না এগুলো যে খাওয়ারেজ ইবন আবদুল হাব নজদির অনুসারী কিছু নব্য খাওয়ারেজ আছে এই সমস্ত ফেতনা সমাজে ছড়ায় আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লামের পূর্ণ তেষট্টি বছরের জিন্দিগিতেই আল্লাহ তালা মমিনদের জন্য মুসলিমদের জন্য আদর্শ রেখে দিয়েছেন আল্লাহ রাসুসাল্লামের জলিল কদর সাহাবি সবচেয়ে বেশি হাদিস বর্ণাকারী সাহাবি আবুহর রাজি আল্লাহ তালা থেকে বর্ণিত কল ইয়া রাসুল আল্লাহ সাল আলী আবু আবুর রাজি আল্লাহ তালা বলেন রাসুল সাল আলী আসাল্লামকে কিছু সংখ্যক সাহাবি প্রশ্ন করলেন মা তা ওয়াজাবাত লাকা নবুয়া ইয়া রাসুল আল্লাহ সাল্লাম কখন আপনি নবী ছিলেন কল আর রাসুলাম বলেন আদাম ও বাইনা রোহি ওয়াল জাসাদ আমি তখন থেকে নবী যখন আদম আলাহি সালাতামের রুহ এবং শরীর এখনো একত্রিত করা হয়নি অর্থাৎ আদম আলাহি সালাতামের দেহকে এখনো তৈরি করা হয়নি তখন থেকে আমি নবী এখন বলবেন এই হাদিসটা কি হাদিসটা তো গরিব হতে পারে এ হাদিসটা তো মাউদু হতে পারে এ হাদিসটি কোনো বৃত্তি হতে নাও পারে এই হাদিসটি দুর্বল না না ইমাম তিরমিজি রহমতুল্লাহ যে সাথে কোট করে দিয়েছেন হাদা হাদিসুন হাসানুন সহি হাদা হাদিসুন হাসানুন সহি এ হাদিসটি হাসান এবং সহি দর্শক আমরা সরাসরি কিতাব থেকে দেখতে পাইলাম জাল্লা রাসুল সাল্লাহ আলী ওসাল্লামকে প্রশ্ন করার পরে তিনি নিজে বলেছেন যে আমি আদম আলহামকে সৃষ্টি যখন করেনি তখন থেকে আমি নবী